I hope you are well, I am also fine. চলে আসলাম লাইভে। আশা করছি সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন। সবাই একটু যুক্ত হয়ে যান দ্রুত। যে যেখানে আছেন লাইভটাতে যুক্ত হয়ে যাবেন। আশা করছি সবাই একটু ফাস্ট যুক্ত হয়ে যাবেন লাইভে, এবং সবাইকে আমার লাইভে স্বাগতম আজকে। যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। নাজিয়া সুলতানা ফিরোজ ফাইরোজি আপু কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। স্বাগতম আমার লাইভে আপনাকে। মিষ্টি আপু কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। শ্রদ্ধেয় বোন আমার, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আমার ভয়েসটা কি ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
ওয়াচিংয়ে পাঁচজনকে দেখতে পাচ্ছি। একটা দুইটা কমেন্ট করবেন সবাই, কমেন্ট করে সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে তুলুন, সবাই সবার সাথে এগিয়ে যাব। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি বোন, কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। পূজা দাস, হ্যালো দিদি ভাই কেমন আছেন? মিষ্টি দিদি ভাই কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। স্বাগতম আমার লাইভে আপনাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আমার? ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছে, আপনি কেমন আছেন? মিষ্টি ভাইয়া কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন প্রিয় ভাই। আমি তো সব ছেলেদের মনে থাকি, কিন্তু আমি বাস করি ধানমন্ডি। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য। Thank you so and very much. আমার NK1 TV 12, আলহামদুলিল্লাহ ভালো ভাই, পটুয়াখালী থেকে। আচ্ছা, স্বাগতম মিষ্টি ভাই এবং বোনেরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট পরিবারের ছোট্ট লাইভে, ছোট চ্যানেলের ছোট লাইভে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশের রংপুর বিভাগের ঠাকুরগাঁ জেলায়। বাংলাদেশের রংপুর বিভাগের ঠাকুরগাঁ জেলা থেকে আমি লাইভ করছি। ব্লু দেও না ভাই আমার, স্টিকার কমেন্ট করেন না ভাই। আকাশ ভাইয়া হাই, হ্যালো ভাইয়া কেমন আছেন? আকাশ ভাই, প্রিয় আকাশ ভাইয়া কেমন আছেন? ও আমার বাড়ি কলকাতা। আচ্ছা আচ্ছা, কলকাতা তো আমি দুই তিনবার গিয়েছিলাম, ওইখানে আমার বিজনেস আছে তো সেজন্য কলকাতা নিউ মার্কেটে তিনবার চারবার যাওয়া হয়েছে। অসাধারণ একটি live, thank you so much প্রিয় ভাইয়া। ভাই জি প্রিয় ভাইয়া, তাই জি আপু, জি দিদি ভাই। আসলে আমি তো কন্টিনিউ ফেসবুকে লাইভ করে, ইউটিউবে বেশি একটা লাইভ করা হয় না, তারপরে চলে আসলাম। আরও দুইটা তিনটা লাইভ করেছিলাম ইউটিউবে, আজকেও আসলাম। আপনাদের পরিবারের সবাই কেমন আছে জানাবেন। বন্ধু চাই ভাই আবার, হ্যাঁ একটু থাকেন, সবাই আসুক, ওয়াচিংটা একটু বাড়ুক, অবশ্যই বন্ধু পাবেন এখান থেকে।
খুব ভালো, thank you so much আমার মিষ্টি দিদি ভাই। লাইভটা শেয়ার করে দিবেন, যদি ভালো লাগে লাইভটা শেয়ার করে দেন, সবাই একটু জয়েন হয়ে যাক। স্টিকার কমেন্ট করিয়েন না, NK1TV12 প্রিয় ভাই, স্টিকার কমেন্ট করা যায় না প্রিয় ভাই, মিষ্টি ভাই স্টিকার কমেন্ট করবেন না। তুমি কেমন আছো? আমি ভালো আছি মিষ্টি দিদি ভাই, আমি ভালো আছি। আপনাদের দোয়া, আল্লাহ সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমি ভালো আছি। লাইভটা শেয়ার করে দিবেন আশা করছি সবাই। ও তোমার বাড়ি কে কে আছে? আমার বাড়ি সবাই আছে, আমার বাড়িতে সবাই আছে, মা বাবা ভাই বোন সবাই। ফাতেমা ফুড স্টোর, আসসালামু আলাইকুম আপু। আমি তো আপু না ভাইয়া। আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? মিষ্টি আপু কেমন আছেন জানাবেন। ফাতেমা আপু কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। আমি যাই, এখনো লাঞ্চ করিনি। ঠিক আছে দিদি ভাই, অবশ্যই অবশ্যই লাঞ্চ করতে হবে। অলরেডি 5টা বেজে যাচ্ছে, টাইম টু টাইম লাঞ্চ করতে হবে, না হলে সমস্যা। তোমাদের এখানে 5টা বাজে, আমাদের এখানে 4টা 22 বাজে। ইন্ডিয়া মেবি 5টা প্লাস বাজে।
হ্যাঁ তিনটা, হ্যাঁ আধা ঘন্টা ডিফারেন্স, 30 ঘন্টা ডিফারেন্ট, সরি 30 মিনিট। বাংলাদেশের টাইম অনুযায়ী ইন্ডিয়ার টাইম 30 মিনিট ডিফারেন্ট। শিমুল ইসলাম, প্রিয় শিমুল ইসলাম ভাইয়া কেমন আছেন? স্বাগতম আমার লাইভে আপনাকে ফার্স্ট টাইম। কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন শিমুল ভাইয়া। প্রিয় ভাই শিমুল ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন? আশা করছি সবাই একটু যুক্ত হয়ে যাবেন ফার্স্ট। সাথী আপু কেমন ভাইয়া কেমন আছেন? আমি ভালো আছি বোন, আপনি কেমন আছেন? সাথী আপু কেমন আছেন? স্বাগতম আমার লাইভে আপনাকে। কোথা থেকে যুক্ত হয়েছেন জানাবেন। সাথী আপু কেমন আছেন জানাবেন। আমি ওই মিউট করে রাখছিলাম তো সেই জন্য শোনা যায় নাই, কথা আসে না তো। হ্যাঁ এখন শোনা যাবে, এখন কথা যাবে।
যাবে না, বসো বসো
ভালো ভাইয়া, কোথা থেকে যুক্ত হয়েছেন আপু জানাবেন।
বসে থাকো। কই যাব?
আমি ঢাকা গাজীপুর থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন। ভাইয়া দুপুরে গেছে? জি অবশ্যই, অবশ্যই আপু, অবশ্যই। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে এসে সুন্দর সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য প্রিয় বোন মিষ্টি আপু। Thank you so very much. দুপুরবেলা লাঞ্চ করেছি, আপনি লাঞ্চ করেছেন? আমি লাইভ করছি রংপুর বিভাগের ঠাকুরগাঁ জেলা থেকে লাইভ করছি সাথী আপু। আশা করছি লাইভটা সবাই শেয়ার করে দিবেন যেন অন্যরা যুক্ত হতে পারে, একটু উপকার হবে। লাইভটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন সবাই। ভাইয়া ঢাকাতে আসবেন ভাবিকে নিয়ে? ঢাকাতে মাঝে মধ্যে যাওয়া হয় প্রিয় বোন, ঢাকা যাওয়া হয়। ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনারাও আসেন, ভাইকে নিয়ে আসেন, ঘুরে যান আমাদের এখান থেকে, ঠাকুরগাঁ থেকে। আমাদের ঠাকুরগাঁয়ে চলে আসেন, ঘুরে যান। দরজা লাগাই দাও তো। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু, যাবো কোনো একদিন। ধন্যবাদ ভাইয়া, তবে আপনার ভাই প্রবাসে থাকে, আমার যাওয়া হবে না, আপনি আর ভাবি চলে আসবেন আমার বাসায়। ও আচ্ছা আচ্ছা, প্রবাসে থাকে, কতদিন হয়েছে প্রবাসে থাকে প্রিয় বোন? ইনশাল্লাহ আমরা ঢাকা যাই, ঢাকায় যাই। আমার শ্বশুর বাড়ি হলো ময়মনসিংহ, আমার শ্বশুর বাড়ি হলো ময়মনসিংহ। ওইখানে ঢাকা হয়ে ময়মনসিংহ যাই, বাবা এদিক দিয়ে চলে যাই, এলেঙ্গা দিয়ে চলে যাই, ঢাকায় যাওয়া হয়। আবার আমি যে বিজনেস করি পুরান ঢাকায় যাইতে হয়, মাঝে মধ্যে যাই প্রোডাক্ট কেনার জন্য।
ইনশাল্লাহ একদিন সময় করে যাব ফ্যামিলিকে নিয়ে, আপনারাও চলে আসেন। ভাই আসলে ভাইকে নিয়ে চলে আসবেন। 11 বছর, ও মাই গড। ছেলে মেয়ে কয়জন আপু? আগে কখনো দেখি না এত সুন্দরী, কখনো দেখি না এত সুন্দরী, তোমার বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলাই চুরি, মনে চাইলে আইসো বন্ধু আমার বাড়ি। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই সবাই একটু ফার্স্ট যুক্ত হয়ে যান। ছোট চ্যানেলের ছোট লাইভে আশা করছি যুক্ত হয়ে যাবেন। আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম বিলাসে বলে। এক ছেলে, আচ্ছা, আমার এক ছেলে এক মেয়ে। আমার এক ছেলে এক মেয়ে। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ও ভাইয়া, আপনার ভয়েস তো খুব সুন্দর। Thank you আপু, thank you so much. আসলে সুন্দর কিনা আমি বুঝি না, আমারটা তো আমার নিজে নিজে বুঝতে পারবো না। Thank you, thank you, thank you very much. ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা, কি লাভ হইল এক মরারে আবার মারিলা। ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। শুধু মানুষ হইলে হইতো না যদি মন না থাকে। ভালোবাসি বলে তুমি কষ্ট দিবা যাকে তাকে, কি লাভ হইল এক মরারে আবার মারিলা।
সবাই কোথায় গেল আজকে? আজকে সবাই হারায় গেছে দেখতেছি। ওয়াচিং নাই, ওয়াচিং নাই, ওয়াচিং থাকতে হবে 50 জন মিনিমাম, তাহলে না লাইভ করলে ভালো লাগবে। 50 জনের নিচে ওয়াচিংয়ে থাকলে লাইভ করে শান্তি নেই। জীবনে চলার পথে বাধা যদি আসে কভু, ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবাসা দুঃখ পাইতাম না। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবাসা দুঃখ পাইতাম না। ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। মানিক মিয়ার কার্বন কপি, মানিক মিয়ার কার্বন কপি কি বুঝলাম না। Kick bro, kick bro, thank you so much.
কিক ব্রো কেমন আছেন প্রিয় ভাই, জানাবেন। নাম? আমার নাম তহিদুল। তহিদুল ভাই কেমন আছেন? তহিদুল ভাইয়া কেমন আছেন? স্বাগতম আমার লাইভে আপনাকে। নাম? আমি Roni Mia, Roni Mia নাম। ইয়াস কিক ব্রো, নাম এমডি Roni Mia. কেমন আছেন প্রিয় ভাইয়া, জানাবেন। কোথা থেকে যুক্ত হয়েছেন লাইভে একটু জানাবেন। এবং স্বাগতম আমার ফার্স্ট টাইম আমার লাইভে আপনাদেরকে। কোন দেশের? বাংলাদেশের, বাংলাদেশের, বাংলাদেশের। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন কিক ব্রো? আসমান আর জমিনের মাঝখান থেকে বলছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, সুন্দর সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য। Thank you so very much. কি কাজ করি? কাজ করি তো বিভিন্ন কাজ করি, ফেসবুকে কাজ করি, ইউটিউবে কাজ করি। আমার বন্ধুরা বন্ধু আছে, আগে জানতাম না। লাইভ না করে ঘুম গেলে তো শরীর ভালো থাকবে। রাত্রে তো ঘুমাই, সারা রাত্রিতে ঘুমাই, দিনের বেলা না হয় লাইভই করলাম। এত ঘুমাইলে চলবে?
কমেন্ট দেরিতে যায় বুঝলাম না। ও আচ্ছা আচ্ছা, কমেন্ট দেরিতে যায় যে কেন বুঝি না। আর কি কাজ করেন? আর চুলের কাজ করি, চুল চুল চুলের কাজ করি। না না, চুল কাটি না, চুল কাটি না, চুলের ক্যাপ বানাই, ক্যাপ ওই টাক মাথায় ব্যবহার করে, যাদের মাথায় চুল থাকে না তাদের মাথায় লাগানো হয়। উইক তৈরি করি, উইক। যাদের মাথা টাক হয়ে যায়, চুল পড়ে যায়, তাদের মাথায় উইক দেই, উইক। সেই উইকগুলো মাথায় লাগায়। আমার বন্ধুর বন্ধু আছে আগে জানতাম না। না না, আমার মাথায় আসল চুল, আসল চুল, আমার মাথায় আসল চুল, আমার তো টাক হয় নাই, আমি নকল চুল লাগাবো কেন? মন না দিলে ভালোবাসা দুঃখ পাইতাম না, ঘর থাকে না ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। ওয়াচিং এ অনেককে দেখতে পাচ্ছি, নিচে শুধু একটা কমেন্ট করেন সবাই, যদি সময় থাকে, আর যদি সময় না থাকে তাহলে কিছু করার নেই।
ঠিক আছে, আজকের মতো লাইভটা ক্লোজ করে দিচ্ছি। নেক্সট টাইম ইনশাল্লাহ লং টাইম করব। কাজের ব্যস্ততার কারণে আজকে ক্লোজ করে দিতে হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।